আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের ভুনা রেসিপি। আপনারা হয়তো অনেকেই ট্যাংরা মাছের এই ভুনাটা বাসায় রান্না করে খেয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে এই ট্যাংরা মাছগুলো রান্না করি সেই রেসিপিটি খুব সহজভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে যখন লালচে কালার আসতে থাকবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর নেড়েচেড়ে আদা রসুনটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব যেন এর থেকে কাঁচা ভাবটা চলে যায়। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আদা রসুন যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ করে ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এই সমস্ত মশলা উপকরণগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিক্স করে দিচ্ছি। আর গুঁড়ো মশলা এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। তারপর নেড়েচেড়ে সমস্ত কিছু আবারও খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই নেড়েচেড়ে একটু কিছুক্ষণ জাল করে নিয়ে এই মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলো কষানোর পর এই পর্যায়ে দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিতে শুরু করেছে। আর মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা মশলাটাকে যত সুন্দরভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। তো এই পর্যায়ে দেখুন মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলো। আর ট্যাংরা মাছগুলো এখানে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি।
মাছগুলো যখন নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে মাছগুলোকে কষিয়ে নিব। 5 মিনিট ঢাকনা লাগিয়ে জাল করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, যার ফলে আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি নিচ থেকে এই মাছগুলোকে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো সম্পূর্ণ রান্না করার জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এই মাছগুলোকে আমি যেহেতু ভুনা করব সেজন্যই পানির পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন, যে যেমন ঝোল রাখতে চান। পানিটা এখানে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে আবারও 5 মিনিটের মতো জাল করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটোর পিস। এখানে আমি ছোট সাইজের একটি টমেটো ব্যবহার করেছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। সাথে আরও দিয়ে দিলাম 5-7টির মতো কাঁচামরিচ। তবে আপনারা কেউ যদি টমেটো না খেতে চান তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই উপকরণগুলো এখানে দেওয়ার পর আবারও ঢাকনা লাগিয়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের এই রান্নাটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আর ট্যাংরা মাছের এই ভুনা রেসিপিটা দেখতেই শুধু লোভনীয় নয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। গরম গরম ভাতের সাথে এইরকম একটি মাছের ভুনা রেসিপি হলে দুপুরের খাওয়া বেশ জমে যাবে। আশা করছি আমার আজকের এই ট্যাংরা মাছ ভুনার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।